ফের পাকিস্তান ভারত যুদ্ধের দামামা বাজতে চলেছে। গতকাল ভারতে ভয়াবহ বন্দুক হামলায় ২৬ জন নিহতের পর সেই উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে। চিরশত্রু এই দুই দেশের মধ্যে যে কোনো সময় যা যুদ্ধে রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারত সরাসরি পাকিস্তানকে দোষারোপ করলেও তা অস্বীকার করেছে ইসলামাবাদ। মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত দক্ষিণ কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা pahalgam এ বন্দুক হামলার ঘটনা ঘটে। এতে অন্তত ২৬ জন নিহত এবং ১৭ জন আহত হয়েছেন। পাকিস্তান ভিত্তিক সংগঠন লস্করি তায়েবার গোপন সহযোগী the resistance force এই হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে। এরপরে হামলায় জড়িত কোনো ব্যক্তিকে রেহাই দেওয়া হবে না বলে হুমকি দিয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে ২৩ এপ্রিল বুধবার ভোরে বিমানবন্দরে নেমেই এই হুমকি দেন তিনি। এরপর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন তিনি। এদিকে স্থানীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ দাবি করেছেন, পাকিস্তানের সঙ্গে এই হামলার কোনো যোগ নেই।
एक साथ साथ जो है हिंदुस्तान की जो दिल्ली में जो हुकूमत है उसके ख़िलाफ़ बगावत हुई हुई है।
pahalgam এ যারা হামলা চালিয়েছে তারা ভারতের মাটিতেই তৈরি বলে দাবি পাক মন্ত্রীর। স্থানীয় সময় মঙ্গলবার দুপুর একটি ট্রেকিং দলের উপর সশস্ত্র বন্দুকধারীরা গুলি চালিয়ে মুহূর্তেই রক্তাক্ত করে দেয় পুরো এলাকা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বন্দুকধারীরা পর্যটকদের মাঝেই মিশেছিল, কেউ বুঝতেই পারেনি কার পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন, সেই হয়তো কিছু পরেই রাইফেলের ট্রিগার টিপবে। বন্দুকধারীরা হামলা চালানোর সময় নারী পুরুষদের আলাদা করে বেছে বেছে পুরুষদের লক্ষ্য করে গুলি করছিল। হামলার প্রত্যক্ষদর্শীরা স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছেন, বন্দুকধারীরা স্পষ্টতই পুরুষদের লক্ষ্য করে হামলা চালাচ্ছিল এবং নারীদের ছেড়ে দিচ্ছিল। বার্তা সংস্থা এএফপিকে একজন নারী বলেন, আমি বলতে পারছি না ঠিক কতজন। একটি খোলা ছোট তৃণভূমির কাছের জঙ্গল থেকে বেরিয়ে এসে গুলি চালাতে শুরু করে। তিনি বলেন, স্পষ্টতই তারা মহিলাদের ছাড় দিচ্ছিলেন এবং পুরুষদের দিকে গুলি চালাতে থাকলো। কখনো একটি একটি করে, আবার কখনো একাধারে গুলি চলছিল ঠিক ঝড়ের মতো। ভারতীয় সংবাদপত্র ইন্ডিয়ান এক্সপ্রেস পল্লবী রায় নামে আরেক নারীকে চিহ্নিত করেছে, যার স্বামী গুলিবিদ্ধ হয়ে নিহতদের মধ্যে ছিলেন। তিনিও বলেছেন যে পুরুষদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। পর্যটক বাস থেকে নামার পর বেঁচে যাওয়া ব্যক্তিরা ভয়াবহ মুহূর্তগুলোর বর্ণনা দিচ্ছিলেন। প্রথম গুলির শব্দের পর মানুষ চিৎকার করতে এবং দৌড়াতে শুরু করে। সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয়, হিন্দু নাকি মুসলিম পরিচয় নিশ্চিত হতে বন্দুকধারীরা অনেকের গোপনাঙ্গ দেখে মুসলিম হলে ছেড়ে দিয়েছে।
মানে যারা হিন্দুরা আলাদা হয়ে গেল তাদের দিকে চালিয়ে দিল।
এই হামলাকে গত এক বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আখ্যা দিয়েছে কাশ্মীর প্রশাসন। সর্বশেষ বড় হামলাটি হয়েছিল ২০২৪ সালের জুনে, যেখানে প্রাণ হারিয়েছিলেন ৯ জন। তবে এবারের হামলায় যে মাত্রা ও বার্তা লুকিয়ে আছে তা অনেক গভীর এবং বিস্তৃত।
এমন এক সময়ে এই আক্রমণ যখন সামনে হিন্দুদের অমরনাথ যাত্রা শুরু হতে যাচ্ছে। প্রতি বছর লাখ লাখ তীর্থযাত্রী এই পথে যাতায়াত করেন। তাই এখন এই হামলা যেন ভারতের নিরাপত্তা ব্যবস্থার উপর এক কঠিন প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। গোটা এলাকা জুড়ে শুরু হয়েছে সেনা পুলিশের তল্লাশি অভিযান, যদিও হামলাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। তবে ভারতের প্রভাবশালী মিডিয়া চ্যানেলগুলো যেন আগে থেকেই প্রস্তুত ছিল পরবর্তী স্ক্রিপ্ট নিয়ে। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে যায় সার্জিক্যাল স্ট্রাইক হবে, পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে, এমন সব প্রচার। আর তার পেছনে সক্রিয়ভাবে কাজ করছে সরকারেরই কিছু উচ্চ পর্যায়ের গোষ্ঠী। তারা জানে ঘরে ঘরে নির্বাচনে দামামা বাজছে, মানুষের মনোযোগ ঘুরিয়ে দিতে দরকার এমন এক ইস্যু যা সহজেই জাতীয়তাবাদী সেন্টিমেন্ট জাগিয়ে তুলবে এবং তার জন্য পাকিস্তানে একটি হামলা কতটা কার্যকর হতে পারে তারা তা ভালো করেই জানে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজের ভাষণে বলেছেন, এই আক্রমণের জবাব দেওয়া হবেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে pahalgam এলাকায় সেনা শিবির গঠন করা হচ্ছে। আর এই বার্তা শুধু উপত্যকার জন্য নয়, এই বার্তা সেই সব ঘাঁটির জন্য যারা পাকিস্তানে বসে এমন জঘন্য কাজকে পরিকল্পনা করে। তবে প্রশ্ন উঠেছে, আসলে কি পাকিস্তান জড়িত, নাকি এটাও সেই পুরনো চাল? কাশ্মীরের ভেতরে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার দায় পাকিস্তানের ঘাড়িয়ে চাপিয়ে দিয়ে একপাক্ষিক অভিযানের প্রস্তুতি। এদিকে ইসরায়েলি রাষ্ট্রদূত রিভেন আজার টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতীয় সেনাবাহিনীর পাশে রয়েছে ইসরায়েল। তার এই বক্তব্যকেই ভারতের মিডিয়া সবুজ সংকেত হিসেবে প্রচার করছে। একইভাবে ইউরোপের কিছু মিডিয়া আউটলেট থেকেও এমনই মনোভাব প্রকাশ পাচ্ছে, যা পাকিস্তানের জন্য বাড়তি চাপ তৈরি করতে পারে। টিআরএফ এবং লস্করের সঙ্গে আইএসআই এর সম্পর্ক নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ভারতীয় মিডিয়া তথ্যে বারবার দাবি করা হচ্ছে যে এই হামলার পেছনে রয়েছে পাকিস্তানের আইএসআই এর প্রত্যক্ষ ভূমিকা। তবে পাকিস্তান তা সরাসরি অস্বীকার করেছে। 2019 সালের পুলওয়ামা হামলার পর যেভাবে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা তৈরি হয়েছিল, ঠিক তেমনই উত্তপ্ত পরিস্থিতি যেন আবার ফিরে আসছে। সে সময় ভারতের পুলওয়ামায় একটি সেনাবহরে এমন একটি হামলার কারণে অনেক ভারতীয় সেনা নিহত হয়। এর জবাব দিতে পাকিস্তানে কয়েকটি স্থানে বিমান হামলা চালায় ভারত। সে সময় পাল্টা বিমান হামলা শুরু করে পাকিস্তান। ব্যাপক উত্তেজনার মধ্যে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তানি পাইলট, আটক করা হয় ভারতীয় পাইলটকে। সে সময় পাকিস্তানে যেভাবে ভারতীয় পাইলটকে বন্দি করেও চা খাইয়ে টি is fantastic বলিয়ে সারা বিশ্বের সামনে ভারতের অহংকারে চপেটাঘাত করেছিল, সেই স্মৃতি এখনও পাকিস্তানি সেনাবাহিনীর অন্যতম ট্রল অস্ত্র হয়ে আছে। চা খাইয়ে পাকিস্তান সেনা ক্যান্টিন কর্তৃপক্ষ একটি বিল ধরিয়ে দিয়েছিল সেই পাইলটকে, যেখানে লেখা ছিল চা একটি, দাম মিগ-21।
আজও সেই ঘটনা রেশ টেনে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কাশ্মীর থেকে পাকিস্তানকে কোনো শক্তি বিচ্ছিন্ন করতে পারবে না। লন্ডনে প্রবাসী পাকিস্তানিদের সামনে বক্তব্যে তিনি শুধু ইতিহাস স্মরণ করাননি, বরং ভবিষ্যতের এক দুর্ধর্ষ রূপরেখাও এঁকে দিয়েছেন। তার কণ্ঠে প্রতিধ্বনিত হয়েছে মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব। বলেছেন, আমাদের ধর্ম, রীতি, সংস্কৃতি, চিন্তা ভাবনা সবই হিন্দুদের থেকে আলাদা, এটা ভুলে গেলে চলবে না। জেনারেল মুনির শুধু কথাই থেমে থাকেননি, তার বক্তব্যে উঠে এসেছে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ইস্যুগুলো, বেলুচিস্তানে টিটিপি ও বেলুচিস্তান লিবারেশন আর্মির বিদ্রোহ, ভারত পাকিস্তান সম্পর্কের নতুন টানাপোড়েন, এমনকি কাশ্মীরের প্রতি ইসলামাবাদের অটল অবস্থান। তিনি বলেন, কাশ্মীর আমাদের গলার শিরা, এটা ভুলে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এই বক্তব্য শুধু আবেগ নয়, পাকিস্তানের ভবিষ্যৎ রাষ্ট্রনীতি এবং ভূরাজনৈতিক কৌশলেরও বার্তা বহন করে। বিশেষ করে যখন পাকিস্তানের অভ্যন্তরে নানা বিদ্রোহ ও বৈদেশিক চাপের মাঝে ইসলামাবাদ আবার কাশ্মীর ইস্যুতে দৃঢ় হচ্ছে, তখন এটা শুধু ভারতের জন্য নয়, সারা বিশ্বের জন্যই নতুন এক সতর্ক বার্তা। আর এই সময়েই প্রশ্ন উঠছে, কাশ্মীর কি শুধু আরেকটি ভূখণ্ড, নাকি এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দু? পাকিস্তান যখন বলছে তারা কাশ্মীরের জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বে, তখন ভারতও নিশ্চুপ নয়। সীমান্তে আবারও সেনা সমাবেশ, গোয়েন্দা মহলে সরব সক্রিয়তা এবং আন্তর্জাতিক মঞ্চে উত্তপ্ত বিবৃতি সব মিলে এক নতুন উত্তেজনার ছায়া পড়ছে পুরো অঞ্চলে। পাকিস্তানের সেনাপ্রধানের ভাষণ কোনো একক বক্তব্য নয়, বরং এটি এক দীর্ঘ পরিকল্পনার প্রকাশ, যার পেছনে রয়েছে জাতীয় ইতিহাস, সামরিক কৌশল ও ধর্মীয় আবেগ। আর এই আবেগকেই এখন পাকিস্তান রূপান্তর করতে চায় বাস্তব পদক্ষেপে। চীন, ইরান, তুরস্কের সাথে নতুন নতুন সামরিক ও কূটনৈতিক ঐক্য গড়ে তুলে ভারতকে চেপে ধরার ছক এখন স্পষ্ট। এই পরিস্থিতিতে একটি প্রশ্ন সকলকে ভাবাচ্ছে, দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র যদি আবার মুখোমুখি আসে, তবে কি কেবল সীমান্তে গোলাগুলি, নাকি শুরু হবে এক ভয়াবহ যুদ্ধ? আর সেই যুদ্ধ কি সীমান্তে সীমাবদ্ধ থাকবে, নাকি গোটা উপমহাদেশকে জ্বালিয়ে দেবে?